তো এই হচ্ছে মেলার মেন গেট, আরামবাগ উৎসব, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই যে লেখা আছে আরামবাগ উৎসব 2024-25। এই হচ্ছে মেলার মেন গেট। করে দে, হাই করে দে। আর এটা হচ্ছে স্টেজে ওঠার জায়গা, এটা দিয়ে শিল্পীরা ওঠে, দিয়ে স্টেজে গিয়ে পারফরমেন্স করে।
ও দাদা, ও বৌদি, ও দিদি ভাই, এইখানেই তো।
এগুলো কত করে দাম ভাই? এগুলো কত করে দাম? এগুলো কত করে? হ্যাঁ, 50।
মঞ্চ প্রস্তুতের জন্য সামান্য কিছু সময় যাবে, সেইটুকু সময় আপনারা একটু অপেক্ষা করে নিন, তারপরেই ফিরে আসছি আজকের মূল আকর্ষণ শিল্পী বিদীপ্তা চক্রবর্তীর গান নিয়ে।
হে বন্ধুরা নমস্কার। তো অবশেষে আমরা আজকে চলেছি আরামবাগের যে মেলা হয়, তো আজকে আরামবাগের 2024-25-এর মেলার প্রথম দিন 26শে জানুয়ারি। তো আজকে আমরা চলছি আরামবাগের মেলা প্রাঙ্গণে, এসে গেছি উপস্থিত। তো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো গোটা মেলাটা। তো চলুন দেখে নেওয়া যাক আজকের 2024-25-এর মেলার প্রথম দিনের কাহিনী। তো এই হচ্ছে মেলার প্রথম গেট, যেটা আলোকসজ্জায় সজ্জিত। এখন দেখতে পাচ্ছেন আলোকসজ্জায় সাজানো হয়েছে মেলার প্রথম গেট এটা। আর একটুখানি এগুলেই আমরা মেলার মেন যে গেট, সেই মেন গেট পেয়ে যাব। এখান থেকেই মেলা শুরু। কত টোটো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো এটা আরামবাগ বাজারে হয় মেলাটা। আরামবাগ বাজার থেকে একটুখানি এগিয়ে আরামবাগ হাই স্কুলের যে মাঠ রয়েছে, সেই মাঠেতে মেলা হয় প্রত্যেক বছর। তো প্রতি বছরের মতো এবছরও মেলা শুরু হয়ে গেল। এবছর আজ থেকেই মেলা শুরু। 26শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি অবধি মেলা চলে। তো এখানে ব্যারিকেড লাগানো হয়েছে, কারণ মোটর সাইকেল আসতে পারবে না, এর ভেতরে যেতে পারবে না। এই যে এদিকে গাড়ি আসছে, পেছনে গাড়ি আছে, তো এদিক দিয়ে কোনোভাবেই মোটর সাইকেল যেতে পারবে না। এটা ভাইস চেয়ারম্যানের গাড়ি, ভাইস চেয়ারম্যানের গাড়ি বলে ওটা অ্যালাউ করছে। এই গাড়ি ঢুকছে, ভাইস চেয়ারম্যানের গাড়ি, এটা আরামবাগ ভাইস চেয়ারম্যানের গাড়ি। তো অন্যান্য ক্ষেত্রে কিন্তু অ্যালাউ হয় না, আমরা জনসাধারণ এইভাবে ঢুকতে পারবো না। এখানে প্রচুর দোকান দেখতে পাচ্ছি, দোকান বসেছে। দেখুন এখানে সব সমস্ত জিনিসই পাওয়া যাচ্ছে মোটামুটি। এটা আরামবাগের মেলার একটি সরু গেট, এটা প্রথম ছোট্ট গেট যেটা, তারপরে মেন গেট হচ্ছে আর একটু আগিয়ে। এটা হচ্ছে মেন গেটের কাছাকাছি উপস্থিত হয়ে গেছি আমি। লাইটিংয়ের কাজ হচ্ছে, দেখছেন কত এখানে তলাতেও লাইটিংয়ের কাজ, এগুলো সব। আর এখানে রয়েছে বেশ কিছু লাইটিংসের কাজ, যেগুলো বাড়িতে আপনারা চাই মনে করলে সাজাতে পারবেন। রাত্রেবেলা খুব সুন্দর লাগে এগুলো। মেলার রাতে এই লাইটিংস আর বেলুন দেখতেই সব থেকে বেশি ভালো লাগে, কি বলেন আপনারা বলেন?
এগুলো 50 টাকা করে পাওয়া যাচ্ছে। আর ওইগুলো 50। তো বন্ধুরা, আজকে প্রথম দিনের মেলা, এবছর 2024-25-এর প্রথম দিনের মেলায় এসেছি। আজকে 26শে ডিসেম্বর, 26শে ডিসেম্বরের প্রথম দিনে আপনাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখাবো। মেলার মেন গেটে ঢুকে গেছি। এখানে কিছু মিষ্টির দোকান রয়েছে। আর এখানে ছবির দেশের সমস্ত যে আঁকা, সমস্ত এখানে কিছু আঁকাগুলো দেখতে পাচ্ছেন।
সবার আঁকাগুলো, সবাই যারা এঁকেছে তাদের আঁকাগুলো এখানে প্রদর্শন করে রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন। চলুন এবার আমি আপনাদেরকে মেলার বিভিন্ন জায়গা কোথায় কি স্টল বসেছে, কোথায় কি রয়েছে সেগুলো একটু ঘুরিয়ে দেখাই। চলুন আসুন। আর এখানে ASS cup যেটা প্রত্যেক বছর হয় এখানে আরামবাগ বয়েজ স্কুলের মাঠে, সেটার অ্যাড দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
19শে জানুয়ারি থেকে হবে শুরু।
ঠান্ডা লাগছে?
অনুগ্রহ করে শুনবেন সকলেই। একটি বাচ্চা মেয়ে, তার সাথে আরো দুই ছোট ভাই বোন রয়েছে, তারা একসাথে হারিয়ে গেছে।
ওটাই তো, এটা নে, এটা পর, পরিয়ে দিলাম তো।
এরা তিনজন আলাদা হয়ে গেছে গার্জিয়ানের কাছ থেকে। তোমরা যদি শুনতে পাও তোমরা অবশ্যই গার্জিয়ানের কাছে যোগাযোগ করবে।
এগুলো কত করে গো? এগুলো কত করে?
আমি ফোন নাম্বারটি বলে দিচ্ছি। অনুগ্রহ করে অনুরোধ করছি যারা চারিদিকে আছেন, ছোট তিনটি বাচ্চাকে যদি কোথাও দেখতে পান অবশ্যই একটু জানাবেন আমাদের অথবা পুলিশ বুথে, তাহলে ভীষণভাবে ধন্য হই আমরা।
এখানে সব বাঁশের যে ইয়ে কাজ, বাঁশের কাজ রয়েছে এখানে আশপাশে চারপাশ।
নামগুলো আরো একবার বলে দিই, রানী খাতুন, মিম্মা পারভিন, মীর মান্নাত আলী।
বাঁশের উপর ফুলদানি সাজিয়ে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন আপনারা।
আর ফোন
বাচ্চারা কোনো কারণে হয়তো হাতছুট হয়ে যাচ্ছে, বাচ্চাদের পকেটে একটি করে কাগজে অবশ্যই মোবাইল নাম্বারটা লিখে দেবেন।
কফি তৈরি হচ্ছে এখানে, স্পেশাল কফি 10 টাকা করে। এখানে আরামবাগ উৎসব 2024-এর এখানে কিছু ঝুড়ি বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
যে সমস্ত বাচ্চাদের পক্ষে মোবাইল নাম্বার মুখস্থ রাখা সম্ভব নয়, তাদেরকে অবশ্যই মোবাইল নাম্বার তাদের পকেটে রেখে দেবেন, যাতে সুবিধা হয় খোঁজ করতে।
আর ঢের সারে বেলুন, কত কত বেলুনের সব সমারোহ এখানে চারপাশে দেখছেন আপনারা। আর এই হচ্ছে মেলা প্রাঙ্গণে ঢুকে গেছি, বিভিন্ন দোকানের স্টল তো রয়েইছে, চারদিকে প্রচুর স্টল। এখানে মানু চপ সেন্টার, ছোট্ট ছোট্ট অনেক অনেক স্টল রয়েছে আশেপাশে।
আর মেলার মেইন আকর্ষণ কি? মেলার মেইন আকর্ষণ কিন্তু এই বেলুন। এই বেলুনগুলো থাকলেই কিন্তু সবথেকে বেশি মনে হয় যে আমরা এই মেলাতে রয়েছি, আমরা একটা মেলা প্রাঙ্গণের ভেতরে রয়েছি। মেলায় যদি বেলুনই না থাকলো তাহলে আর কি ভালো লাগলো। যদি আপনারাও একমত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেবেন। এই দেখুন এখানেও রয়েছে।
এখানেও সব ইলেকট্রিকের সমস্ত বাল্ব দেখা যাচ্ছে, এগুলো 50 টাকা 100 টাকা করে সব দাম। এখানে সব মেয়েদের ইমিটেশন, এখানে সব হরেক রকম মাল।
চলুন একটু আগিয়ে যাই, আপনাদেরকে সেই যেখানে মেলার পেছনের দিকে যেখানে নাগরদোল্লা আরও সব বিভিন্ন রয়েছে সেইগুলোতেও একটু নিয়ে যাই, ওখানটা দেখাই কি কি হয়েছে দেখি চলুন।
এখানেও মেয়েদের সব ইমিটেশন পাওয়া যাচ্ছে, দেখছেন মেয়েদের সব ভিড় এখানে প্রচুর, হরেক রকম মাল।
কোট ফোট পাওয়া যাচ্ছে এখানে আশেপাশে। এখানে কোটের দোকান করেছে, এখানে হরেক মাল 40 টাকার আছে কোট, ওইদিকে এদিকে কোট রয়েছে। আস্তে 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 যাও। মেয়েদের ইমিটেশন রয়েছে এই জায়গাটা। এখানে সব বিভিন্ন ড্রেস 100 টাকা করে দাম, 70 টাকা করে দাম, 60 টাকা করে দাম। বেলুন ফাটানোর জায়গা, লটারির মতো যে ব্যবস্থাটা থাকে।
রোজ লটারি কে খেলে? আপনারা ভালোবাসেন নাকি লটারি খেলতে? কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
এখানে মোমো রয়েছে, চা কফি রয়েছে। এখানে ওই যে ট্যাটু করে, ট্যাটু সেন্টার এটা, এই পাশটা, এই যে এগুলো হচ্ছে ট্যাটু সেন্টার,
তো বন্ধুরা, ট্যাটু করতে কে কে ভালোবাসো?
এখানে ট্যাটু করা যায়।
ট্যাটু
কলকাতা ট্যাটু সেন্টার, এখানেও ট্যাটু রয়েছে প্রচুর।
তো যারা ট্যাটু লাভার আছে অবশ্যই কমেন্ট করে যেও। ট্যাটু জিনিসের অনেক ভালো মন্দ রয়েছে, আমিও অনেকবার ভেবেছি, বাট এখনও অবধি কোনোদিনও করিনি।
আর এখন আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি রাইডিংয়ের জায়গা, যেখানে নাগরদোল্লা আরও সব বিভিন্ন সব রয়েছে, সেখানে যাচ্ছি। ছেলের বায়না, ও রাইডিংয়ে চড়বে। এখানে সেই ডিস্কো ডান্স যেগুলো হয় আর কি রয়েছে বিভিন্ন রকম।
আমার এসব চড়তে অত আর বেশি ভালো লাগে না, এক সময় অনেক চড়েছি। আমার ছেলের খুব শখ হলো তাই ও চড়লো।
না, ও দোষ নয়, থাকেই নেই। হ্যাঁ, তাহলে কেসটা কে খাওয়ালো? এটাই তো সব থেকে বড় মুশকিল।
আর এই হচ্ছে নাগরদোল্লা। নাগরদোল্লা চড়তে কে কে ভালোবাসো? নাগরদোল্লা চড়া মানে বুকের পাটা থাকতে হবে। তবে আগের মতো মেলা আর নেই। আগে এখানে বিভিন্ন রকম এরকম কোস্টাল রাইডার বিভিন্ন রকম থাকতো, মানে এই নাগরদোল্লা ছাড়াও ডিস্কো ডান্সার, তারপরে ড্রাগনের যেটা ছিল ওগুলো তো থাকতোই, তার সাথে মরণকূপ থাকতো। এখানে অনেক স্পেসিয়াস জায়গা থাকতো আগে, যেটা এখন আর নেই। আর এই পাঁশকুড়ার চপ, এটা আমি মিস করি না মেলায় এলে। তবে ডে বাই ডে কিন্তু এই পাঁশকুড়ার চপের দাম কিন্তু বেড়ে যাচ্ছে। 5 টাকা, 6 টাকা, 7 টাকা অবধিও ঠিক ছিল, এখন 8, 9, 10, একবারে 10-এ চলে গিয়েছে। এখন 10 টাকা করে পার পিস পাঁশকুড়া চপের দাম। আর এখানে কিছু ছিল বারবি টাইপের, ডল টাইপের, খুব সুন্দরভাবে সাজানো ছিল।
তো আমাদের গোটা মেলা চত্বর রাউন্ড দেওয়া হয়ে গেল বন্ধুরা মোটামুটি। আজকে বিদীপ্তা চক্রবর্তী এসেছিল, তো সেটা আমি আর দেখার সময় পাইনি, কারণ আমি অল্প সময়ের জন্যেই গিয়েছিলাম, জাস্ট মেলা ঘোরার জন্যেই গিয়েছিলাম। তো বন্ধুরা এখানেই আমি আমার আজকের এই অনুষ্ঠানটা শেষ করছি, আজকের এই মেলা পর্বটা শেষ করলাম। তো এই ছিল 2024-25-এর
যে পৌরসভার আরামবাগের মেলা, সে প্রথম দিন 26শে ডিসেম্বর আমি এখানে উপস্থিত ছিলাম, আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম পুরো মেলাটা। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, একটা লাইক করে কমেন্ট করে সাথে থাকবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন আরামবাগ পৌরসভার এই মেলা উৎসব।